ভিডিওটা উপরে টান দেওয়ার আগে একটু কথাগুলো শুনে যান। ভাই, যারা দক্ষিণ আফ্রিকা নতুন আসতে চান, ওই 50,000 1 লাখ টাকা সাশ্রয় করার জন্য বাইপথে না আসে সরাসরি প্লেন দিয়ে সোজা পথে আসেন। ভাই, টাকা কিন্তু আগে না, আপনার জীবন আগে। এই দক্ষিণ আফ্রিকা লাস্ট 2-3 মাস বা অহরহ ঘটনা ঘটতেছে এরকম বাইপথে আসতে গিয়া কিন্তু মানুষ স্ট্রোক করে মারা গেতাছে, হাত পা ভেঙে মারা গেতাছে, পাহাড় থেকে পইড়া মারা গেতাছে, কুমিরে খায়া ফেলাইতেছে, পোকামাকড় সাপে খায়া ফেলাইতেছে, না খায়া মারা যাচ্ছে, ওই দালাল চক্রের ওই সকল গ্রুপগুলা মেরে ফেলতেছে। তো সবাইকে বলবো ভাই, আপনি দক্ষিণ আফ্রিকা আসেন, 1 লাখ টাকা বেশি লাগলেও যদি আসতে চান ভালো মতো আসেন, এভাবে না আসে। আপনি নিজে প্রতিষ্ঠিত হওয়ার জন্য আর পরিবারের স্বপ্ন পূরণ করার জন্য দক্ষিণ আফ্রিকা আসতেছেন, একটু 1 লাখ টাকা বেশি দিয়ে আসলে তেমন কিছু হবে না। এই যে এই ঘটনাটা, দক্ষিণ আফ্রিকা আসার সময় বাইপথে মোজাম্বিক এক পাহাড়ে স্ট্রোক করে এই প্রবাসী ভাই কিন্তু মারা গেছে। তো সবাই এই দেশে আসার সময় এই পথটা অবলম্বন না করে আমি ভালো মনে করি। তো ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, যাতে নতুনে যারা আসতে চায় তারা একটু হলেও সতর্ক হয়।